তো ভোকেশনাল ট্রেনারদের ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন অফ রেমুনারেশন অর্থাৎ ইউনিফর্ম স্যালারির ব্যাপারে আগের বেশ কিছু ভিডিওতে আমি এই সম্পর্কে আলোচনা করেছি এবং সেখানে বলা হয়েছিল যেন সমস্ত টিপিরা মানে ট্রেনিং প্রোভাইডার যে সমস্ত কোম্পানি রয়েছেন ওনারা যেন ডিডাকশান যেগুলো থাকবে স্ট্যাটুটারি ডিডাকশান যেন একই রকম ধরনের করেন, যাতে করে uniform salary ডিস্ট্রিবিউশনটা মেনটেন করা সম্ভব হয়। তো কিছু কিছু ক্ষেত্রে শোনা গেছে যে কোনো কোনো প্রোভাইডাররা হয়তো আলাদাভাবে ইএসআইসি বা পিএফ বা পিট্যাক্স আলাদাভাবে কেটে থাকেন, অর্থাৎ ইউনিফর্মলি মেনটেন হয় না। তো এ ব্যাপারে আগের একটা ভিডিওতেও আমি দেখিয়েছিলাম যে আমার স্কুলে নিযুক্ত ফুড প্রসেসিংয়ের একজন ট্রেন ট্রেনারের ক্ষেত্রে ইএসআইসিতে ওনার রেজিস্ট্রেশন করা হয়েছিল এবং লাইভ ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম যে ইএসআইসির যে ওয়েবসাইট সেখানে কিন্তু রেজিস্ট্রেশন হয়েছিল। অর্থাৎ যে ব্যাপারটা বলা হচ্ছে যে uniform salary বা ইউনিফর্ম ডিডাকশানের ক্ষেত্রে বিভিন্ন টিপিরা বিভিন্ন রকমভাবে নিয়ম আরোপিত করছেন। তো এই ব্যাপারে আজকে একটা অর্ডার আমি আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে ট্রেনিং প্রোভাইডাররা সম্পূর্ণরূপে দায়ী থাকবেন যদি এই ধরনের কোনো অর্ডারকে উল্লঙ্ঘন করেন। তো আমরা সরাসরি সেই অর্ডারে আমরা চলে যাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি Directorate of Vocational Education and Training Government of West বেঙ্গলের পক্ষ থেকে উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ মেমো নাম্বার দিয়ে ভোকেশনাল এডুকেশন ডিভিইটির যে ডাইরেক্টর উনি দিচ্ছেন, কাদেরকে দিচ্ছেন to all the C E O or president or secretary of training provider under C S S V S E, অর্থাৎ সিএসএস ভিএসই স্কিমের যে সমস্ত ট্রেনিং প্রোভাইডাররা রয়েছেন ওনাদের যে অফিসারদেরকে এটা দেওয়া হচ্ছে। কি সাবজেক্ট না statutory deduction against the remuneration of vocational trainer under C S S V S E, অর্থাৎ সিএসএস ভিএসইর আন্ডারে যে সমস্ত ভোকেশনাল ট্রেনাররা রয়েছেন ওনাদের যে স্যালারি থেকে স্ট্যাটুটারি ডিডাকশন একই রকমের ধরে যেন করা হয় এই ব্যাপারে একটা আদেশ দেওয়া হচ্ছে। তো এখানে কি লেখা রয়েছে? এখানে যেটা লেখা রয়েছে যেখানে একটা অর্ডার নাম্বার দেওয়া আছে এবং সেই অর্ডার নাম্বারের একটা ক্লজ, সেই ক্লজের আন্ডারে এটা বলা হচ্ছে ডাইরেক্টরেট অফ ভোকেশনাল এডুকেশন থেকে বলা হচ্ছে যে এই নিয়ম মেনে বা এই ক্লজ মেনে সমস্ত ট্রেনিং প্রোভাইডারদেরকে চলতে হবে, অর্থাৎ ওনারা যেন এটা মেনে চলেন, সম্পূর্ণরূপে যেন এটা মেনে চলেন সেটা বলা হচ্ছে। কিসের জন্য না against the statutory deduction imposed from the remuneration of vocational trainer, অর্থাৎ ভোকেশনাল ট্রেনারদের যে রেমুনারেশন সেখান থেকে স্ট্যাটুটারি ডিডাকশন করার ক্ষেত্রে যেন সমস্ত টিপিরা এই অর্ডারের ক্লজ নম্বর মেনে চলেন। এবং পরে আরও বলা হচ্ছে যে যদি কোনো ধরনের উল্লঙ্ঘন করা বা ভায়োলেশন করা বা মেনে না চলার ঘটনা যদি পিএফ কমিশন থেকে বা ইএসআইসি থেকে বা অন্যান্য কোনো কম্পিটেন্ট অথরিটি থেকে যদি কমপ্লেন পাওয়া যায় যে ওনারা এরকম মেনে চলছেন না, অর্থাৎ ট্রেনিং প্রোভাইডাররা এটা মেনে চলছেন না, তাহলে ওনারা বলতে চাইছেন যে সম্পূর্ণরূপে ট্রেনিং প্রোভাইডাররাই এর জন্য দায়ী থাকবেন।
অর্থাৎ উপরের এই ক্লজ অনুসারে ট্রেনিং প্রোভাইডাররা সম্পূর্ণরূপে দায়ী থাকবেন যদি কোনো ধরনের উল্লঙ্ঘন করা সম্পর্কিত কোনো অভিযোগ এই পিএফ কমিশনার থেকে বা ইএসআইসি থেকে বা অন্যান্য কম্পিটেন্ট অথরিটি থেকে যদি কোনো ধরনের অভিযোগ আসে, তাহলে ওনারা সম্পূর্ণরূপে দায়ী থাকবেন, এই অর্ডার অনুসারে বলা হচ্ছে। এবং আপনারা যেন এটা ঠিকঠাক করে মেনে চলেন সেটাই এই অর্ডারে বলা হচ্ছে। Directorate of Vocational Education and Department থেকে সমস্ত সিইও এবং প্রেসিডেন্ট এবং সেক্রেটারি ট্রেনিং প্রোভাইডার কোম্পানিদেরকে এটা দেওয়া হচ্ছে। তো ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এটা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ট্রেনিং যারা ট্রেনার আছেন, vocational Trainer, আপনাদের ক্ষেত্রে এটা কাজে লাগতে পারে। এবং এই অর্ডারটার যে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে আপনাদের কাছে রেখেও দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।